যেটা আমরা বলি নিশানা, সেই নিশানাটা করব। আপনারা বন্ধুরা সবাই সঙ্গে থাকবেন আর অনিমেষকে একটু আশীর্বাদ করবেন, চলার পথটা যেন আপনারা সাথে থাকবেন।
সুভদ্রা সাগর
নখ খুঁজে পাচ্ছ না?
শান্তনু ওর নখটা কয়েকদিন ধরে বড় আছে, মা দেখে বললে তোর নখটা কেটে দাও। খোকা পেছনে দাঁড়িয়ে ওর নখ কাটবে, হাত বাড়াচ্ছে, এরকম হাত বাড়াচ্ছে, এরকম হাত বাড়িয়ে দিচ্ছে, খোকার নখ কাটবি? তা হ্যাঁ। এখন নখ কাটতে এসে খোকার আছে নখ, কিন্তু আর খুঁজে পাচ্ছিলাম না।
নয় এক দুই তিন চার পাঁচ।
দেখো বিপ্লব ওষুধ পাঠিয়ে দাও কত।
হুম, আজকের একটা দিনের শুরুতে, নতুন দিনের শুরু, সেই সঙ্গে সঙ্গে ভাইয়ের জীবনেও একটা নতুন স্বপ্ন নিয়ে ভাই একটা ঘর বাঁধছে। তো সেখানেও মা ভয় পাচ্ছে, কারণ আমাদের এই সময়টা আমাদের খুব খারাপ চলছে, যার কারণে ভালো কিছু করতে গেলেও যেন মা তো মায়ের বুকটা কেঁপে উঠছে, যার কারণে শুরুতেই মা শুরু করতে গিয়ে মা কিন্তু কেঁদে ফেলেছিল।
নমস্কার বন্ধুরা, আজ আমি সকাল সকাল উঠেছি, ভোর চারটেই উঠেছি। উঠে রান্না বান্না করলাম। বৌমা অনিমেষ মাঠে ধান কাটছে। আজ আমার অনিমেষের নতুন করে পথ চলা, ওর একটা স্বপ্নের প্রজেক্ট আজ শুরু হবে। তাই ফুল তুললাম, আর অন্য অন্য যা কাজকর্ম হবে আজকের উদ্বোধন হবে, যেটা আমরা বলি নিশানা, সেই নিশানাটা করব। আপনারা বন্ধুরা সবাই সঙ্গে থাকবেন আর অনিমেষকে একটু আশীর্বাদ করবেন, চলার পথটা যেন আপনারা সাথে থাকবেন।
ঘর নিশানা করার জন্য কিছুটা ফুলের প্রয়োজন। তো এই যে ফুলগুলো আমাদের ঝাড়িতে তোলা আছে, এগুলো কিন্তু সব এখানকার কারোর কারোর বাড়ির, এবার আমাদের বাড়িরও আছে, সব রকম কিন্তু বাড়ির ফুল। শীষটা কিন্তু রাখবে ডাবের, এইতে পারে। এখন ওই পূজার জন্য ডাব লাগবে, তাই ভাই আম গাছে উঠে কিন্তু ডাব পাড়ছে। ধরবো?
হুম, ওখানে একটু ধুনো জ্বালানো হবে, তাই ভাই নারকেলের ছোবড়াগুলোকে বেশ টুকরো টুকরো করে কেটে দিচ্ছে। এই যে আমি এখন একটা ছোট্ট জলের জগ হাতে করে যাচ্ছি, মামিদের বাড়ি যাব, মামিরা গাই দোয়াবে, সেই দুধটা নিয়ে যাব, আমাদের পূজার কাজে লাগবে। আর এই যেদিকে বাছুরটাকে কিন্তু ওর মা ওকে একটু আদর করে দিচ্ছে। এই যে এবার ওকে কিন্তু ওর মায়ের কাছেই বেঁধে রাখা হচ্ছে, এবার দুধটা দোয়ানো হবে। আর ওদিকে দেখুন মা আর বাচ্চা দুজন দুজনকে কিন্তু আদর করে দিচ্ছিল একটু আগে। এই যে মামি এবারও কিন্তু ওকে ছেড়ে দিচ্ছে। ওই এই যে মামি গাই দুইয়ে দুধ দিল, এখন এটা আমি নিয়ে বাড়ি যাব। এই যে আমি কিন্তু কিছুটা পূজার সামগ্রী নিয়ে চলে যাচ্ছি, মাও কিছুটা নিয়ে আসছে, বাবাও কিছুটা নিয়ে আসবে। আর এই যে ভাই এদিকে তীর বানাচ্ছে, বাঁশের মাথায় তীর বানাতে হয়।
এই যে মাও কিন্তু কিছু জিনিসপত্র নিয়ে যাচ্ছে।
অনিতা, অনিতা, এ অনিতা,
বাড়ি নেই মনে হয়।
এ আয় একটু এদিকে।
কাকিমাও এসে কিন্তু মায়ের হাতে হাতে গুছিয়ে দিচ্ছে সব।
হ্যাঁ, তার নিচে ওই কুলোটা বোতল আনেছে
না তো এর মধ্যে তেলের বোতল তো দেখা যাচ্ছে না।
ওটা মধু। এ আবার একটুখানি যাও দিনি, তেলে বোতলটা ভুলে গেছি। বটি দিয়ে দিন কাটতে একটা না।
ভাই ওদিকে গর্ত করছে, বাঁশের পাশে দুটো ইট দেবে তাই। আর এদিকে মা আর কাকিমা কিন্তু ধুনো ধরাবে সেই ব্যবস্থা করছে। প্লাস্টিক দিয়ে ধরাচ্ছে কাকিমা।
না দেখি একটু ধরাতে পারি কিনা। অনিতা মধুটা দে।
মাছ তিনটা কদিন পরে সেটা
এইদিকে এইদিকে,
এই পশ্চিম তো
দক্ষিণ দিকে, এ পশ্চিম দিকে।
কথা বলছি মাসের তীর কোন দিকে খুবই জিজ্ঞাসা করছি।
একটা ঘটির মধ্যে গঙ্গা জল, ঘি, মধু, দুধ সব একটা জায়গায় দিয়ে দিয়েছে।
এ বাবা, এ নেই
কাজে হ্যাঁ ছটার সময় যায় না এই করবো এবার
আর এখানে পাঁচ রকমের ধাতু দিতে হয়।
সিদ্ধ হলে কি করবো?
একটা ঘটি দিয়েছে এখানে সোনা, রূপো আর তামা। ওই যে
এটা কাঁসা, এটা পিতল। আচ্ছা হচ্ছে কয়রা
অনিতা দিয়ে আছে, মাসি আছে, মনীষা আছে,
দিতে
ওই যে ওদিকে কিন্তু কাকিমা ধুনোটা ধরানো হয়ে গেছে।
নিচে সে ধরনের ঠান্ডা নেই।
খালা নামে না।
হবে।
থাকলে কাটিয়ে দিয়েছে এই পুলিশ।
এই যে বাঁধার তীরটা একটু মা সিঁদুর লাগিয়ে দেবে।
ফুল ঝাড়াটা এরকম এর মাঝে মাঝে দিয়ে
না না
না না,
মাথায়
শাক নিয়েছো?
সেবার শাক বাজাতে
ধরে
দেখে ধরে
এরকম
ফুলের সঙ্গে ফুলের সঙ্গে দেখো না মাটিতে পুঁতে
এই যে তীর বাঁধা হয়েছিল, তীরের ওখানটায় কিন্তু ঝাঁটা আর কুলো দিতে হয় যখন ঘর নিশানা করা হয়, তখন এই নিয়মটা আমাদের এখানকে আছে। হাওয়া ওইদিকে আছে।
আমি মাটি দিল তীরটা ওই দিক থাকছে। এই দেখ
বাঁশ থাকবে মধ্যে, এখানে একটু কত কি পাঁচখানা বাঁশ।
ধরো
আমরা এইখান থেকে সব
সব জায়গায় থাকে।
এই যে পুরো কিন্তু কমপ্লিট হয়ে গেছে আমাদের ঘর নিশানা করা। এখন বাবা ওইখানে একটু মাটি দিয়ে দিচ্ছে, আর মা এই যে প্রসাদ করেছিল একটু প্রসাদ দিচ্ছে।
এ ভাই হাত বাড়া, ভাই হাত বাড়া, পারবি না?
হাত বার করে দে, ডান হাত বার করে দে, দে ধরি দে তুই কোথায়?
সেই মুচি হাত দিয়েছিল, দর্শক বন্ধু বলছিল, সেই ভাই এই বড় হয়ে গেছে।
হ্যাঁ
শান্তনু, তুই বলে শুধু আমি তোর নখগুলো কেটে দিচ্ছি, অন্য কেউ হলে আমি কেটে দিতাম না।
সুদীপ নখ কাটবি? আচ্ছা ঠিক আছে,
এগো তোর নখ বড় হয়েছে তাই এদের আয়
এই ধরে যা।
আমি একটু নৌকা
দেখি।
এই নখ কাটবি বাড়ি গিয়ে, তাড়াতাড়ি পড়, অঙ্কটা তাড়াতাড়ি করো।
না আর কারণ না, পর পর ওরে পর, এ ছোট মানুষ তাই একটু কেটে দিচ্ছি।
এইখানে এই
এই তুই লিখে
লিখে কেন? এই যে স্কুলের সামনে উঠোনে অনেক পাতা পড়ে আছে, একজন ছাত্র দশটি শুকনো পাতা তুলে একটি নখ খুঁজে পাচ্ছ না?
শান্তনু ওর নখটা কয়েকদিন ধরে বড় আছে, মা দেখে বললে একটু ওর নখটা কেটে দাও। খোকা পেছনে দাঁড়িয়ে ওর নখ কাটবে, হাত বাড়াচ্ছে, এরকম হাত বাড়াচ্ছে, এরকম হাত বাড়িয়ে দিচ্ছে, খোকার নখ কাটবি? তা হ্যাঁ। এখন নখ কাটতে এসছে, খোকার আছে নখ, কিন্তু আমি খুঁজে পাচ্ছিলাম না।
নয় এক দুই তিন চার পাঁচ তিন
এই
ওর নখ কাটা দেখছো কেন? ওদের বাড়ি আমি গেছি, আমি বললাম শুধু বাড়ি যাচ্ছি, তাহলে যাও।
তাই ওরম বলেছিলিস তুই খোকা?
তেরো।
তাই থাকতে বলিসনি ঠাকুমাকে? ঠাকুমাকে বলিসনি থাকো আমি তোমার সঙ্গে পড়তে যাব?
পোলট্রির ফার্ম ঘর নিশানা করা হয়েছে, তাই পূজা দেওয়া হয়েছে। তোমরা পুজো পড়তে এসছো। দীপা উঠে এসো দিদি, উঠে এসো, উঠে এসো, উঠে এসো, ঘুমাচ্ছে।
ঘুম পাচ্ছে,
তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। তুমি সবার হাতে একটা করে বাতাসা, একটা করে এ নাও।
ভালো।
তুমি বাতাসা নেবে? নেবে বাচ্চা? তাহলে ঠাকুরদার ধরে দাও। উঠো উঠো উঠো, উঠো, বেরিয়ে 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 বেরিয়ে, চুপ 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 চুপ, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, বেড়া বেড়ে ঘুরে বাতাসা নিয়ে যাও না?
হ্যাঁ
আচ্ছা পর ঠাকুরদার সঙ্গে গল্প করে এসো, ঘুম আসলি। এই ছয় দেখো বিপ্লব ওষুধ পাঠিয়ে দাও কত।
হুম, তোমার ওষুধ সে নাই ভালো কথা, তো তুমি আমার রান্নার এই ঝোড়াটা নিচ্ছ কেন?
আরে এত ঝুড়ি, এই এত ওষুধ এ কোথায় রাখবো?
হ্যাঁ,
তাহলে প্লাস্টিকের ঝুড়িটা সাজিয়ে সাজিয়ে রাখি, তাহলে হিসেব করে খাইতে পারবো, কোন ভুল হবে না।
বিপ্লববাবু কাজে যাওয়ার প্রায় পনেরো কুড়ি দিন হয়ে গেছে। তারপরে এই যে মা বাবার ওষুধগুলো কিন্তু অনলাইনে অর্ডার দিয়ে উনি পাঠিয়ে দিয়েছিল, আর আমাদের এই ঠিকানায় দিয়ে দিয়েছিল, যার কারণে আমাদের আর কাউকে যেতে হয়নি। মা বাবা ডাক্তারের সঙ্গে ফোন করে কথা বলে নিয়েছিল কি কি সমস্যা। আর এই যে এটা কিন্তু বাবার ওষুধ, সেই সমস্যা অনুযায়ী ডাক্তারবাবু ওষুধ লিখে একবারে পার্সেল দিয়ে দিয়েছিল, সেইভাবেই কিন্তু আমাদের এখানে এসেছিল। মায়ের একটু সমস্যা বেশি, যেহেতু মায়ের ওষুধটা বেশি আর বাবার অনেকটাই কম ওষুধ।
বাবার ছটা, আবার ছটা।
এই যে এটা হচ্ছে বাবার আর এই যে এটা হচ্ছে মায়ের। আজকে প্রায় অনেকটা বিকাল হয়ে গেছে, আর কয়েকদিন ধরে ধান কাটছি, একটু গা হাত পায়ে ব্যথা হয়েছে। ব্যথার কারণে ভাই ওষুধ এনে দিয়েছে, ওষুধ খাচ্ছি আর কাজ করছি, কারণ ভাই আর আমি ছাড়া করার মতো আপাতত কেউই নেই ধানের কাজটা, তো দুজনকেই করতে হচ্ছে। আর দুপুরের আগে একটু করে নিচ্ছি, আবার বিকালে এক টাইম করছি। তো আর অল্প কিছু আছে, সেটা আজকের কাটা হলো না, আবার বার তিথি দেখে কাটতে হবে, মানে কমপ্লিটটা করতে হবে আর কি। তো সেই অনুযায়ী আজকের আর কাটা হয়নি, কয়েক গোছ রাখা আছে, সেগুলো হয়ে যাবে, মানে একজন কেটে নিলে হয়ে যাবে। তো যাই হোক, এখন এসছি এই যে নাড়া, এই নাড়াগুলো গোটাতে এসছি। আমি এতদিন ধরে ধরে যে খেজুর পাতাগুলো রোদে দিয়েছিলাম, সেই খেজুর পাতাগুলোকে ঢেকে রাখবো বলে, কারণ খেজুর পাতাটাকে অনেক কষ্ট করে একবার দিনের শুরুতে রোদে দিয়েছি, পুরো এমাতা মাতা একটা একটা করে পাতা রোদে দিয়েছি, আর দিনের শেষে আবার একটা একটা করে ঠিক গুছিয়ে আবার একটা জায়গায় রাখতে হয়েছিল। তো সেখান থেকে সরিয়ে এখন অন্য একটা জায়গায় নাড়া দিয়ে ঢেকে রাখবো। তাহলে আমরা এখন এই যে কাপড় হাতে এখন নাড়া গোটাবো। আর ওদিকে ওই যে ওখানটায় কিছু নাড়া উঁচু উঁচু করা আছে, ওগুলো কিন্তু সুলতাদি গুছিয়ে দিয়ে গেছে। আমি যখন লাঠি আর কাপড় হাতে আসছিলাম তখন সুলতাদি বারবার বলছিল যাচ্ছ কোথায়, বলছি নাড়া চুরি করতে। এখন সুলতাদি বাড়ি থেকে দেখছে যে সত্যি সত্যি আমি নিচ্ছি কিনা। তো সুলতাদি গরুর খড়ের জন্য গুটিয়ে রেখে গেছে, তো আমি আর সেগুলোকে নেবো না, আমি আমার মতো গুছিয়ে নেবো। আর সুলতাদি যেহেতু আমার ননদ হয়, ওই জন্য সবসময় কিন্তু ওর সঙ্গে আমি ওরকমই আর কি করি। যেহেতু গা হাতে কোমরে এত ব্যথা হয়েছে যে আজকে আর কাঁচিটা নিয়ে আসিনি, কাঁচি নিয়ে আসলে অনেকটা নিচু হতে হয়, তো আর পাচ্ছি না। তো লাঠি নিয়ে আসছে, এখন লাঠি দিয়ে এই যে উঁচু করে করে খড়গুলো এক জায়গায় করে নিচ্ছি, নিয়ে এবার এই কাপড়টাতে নিয়ে নেব। তলার খড়গুলো একটু ভেজা।
আর খড়গুলো বেশ কয়েকদিন রোদ পাওয়াতে বেশ শুকনো শুকনো হয়ে গেছে, ভারও কমে গেছে, যার কারণে একবারে কিন্তু আমি একটাই বোঝা নিয়ে যাব বড় করে, যেন দ্বিতীয়বার আর না আসতে হয়। কাজ করতে করতে আলিশি এসে যাচ্ছে। আর এই সময় মাঠের কাজটা আমাদের এদিকে খুব পড়ে, যার কারণে একটু কষ্ট হয়ে যায়। আর মায়েরও তো শরীর সেইভাবে ভালো না, মাকে তবুও করতে হচ্ছে। যেমন আজকে মা ভোর চারটে উঠে রান্না বান্না করেছে, আর আমি আর ভাই একবারে সকালে উঠেই মাঠে চলে এসেছিলাম। আজকের একটা দিনের শুরুতে, নতুন দিনের শুরু, সেই সঙ্গে সঙ্গে ভাইয়ের জীবনেও একটা নতুন স্বপ্ন নিয়ে ভাই একটা ঘর বাঁধছে। তো সেখানেও মা ভয় পাচ্ছে, কারণ আমাদের এই সময়টা আমাদের খুব খারাপ চলছে, যার কারণে ভালো কিছু করতে গেলেও যেন মা তো মায়ের বুকটা কেঁপে উঠছে, যার কারণে শুরুতেই মা শুরু করতে গিয়ে মা কিন্তু কেঁদে ফেলেছিল। একটা ছেলে এমনি কাছে নেই, সব সময় কথায় কথায় বিপ্লব বাবুর কথা মা বলে। আর সে ওষুধ পাঠিয়েছে, ওষুধটাও এসছে অনলাইনে, আমরা সেইভাবে কেউ যাইনি, কারণ অনেক। এই যে পাতাগুলো কিন্তু পুরোটাই আমি ঢেকে দিয়েছি, এবার আর রোদে নেড়ে কুয়াশায় কোনো সমস্যা হবে না। আর একটা দিন একটু ঢাকা দিয়ে রাখতে পারিনি, এখানে এনে ঝাঁপিয়ে রেখেছিলাম, হালকা একটু কালো কালো হয়ে গেছে। ছোট মুরগিগুলোকে অনেক আগেই ছেড়ে দিয়েছিলাম, এখন একটু পড়ন্ত বিকালে বড় মুরগিগুলোকে ছেড়ে দেবো। সর, খাবার দিচ্ছি না। এখন ছাগল ঘরে মা কিন্তু মশারি টানিয়ে দিচ্ছে, আর আমি ছাগলগুলোকে এনেছি, এনে আর এখানে সাইডে রেখে দিয়েছি। মার মশারি টানানো পুরো কমপ্লিট হয়ে যাবে, তারপরে কিন্তু ছাগলগুলোকে ঢোকানো হবে। আর ওরা অনেক বেলায় বেলায় ঢোকে, আজকের একটু লেট হয়ে যাওয়াতে ছটফট করছে ঘর মশারির মধ্যে ঢোকার জন্য।
ওরা ওইদিক চলে যাচ্ছে, পার্টি ওখানে চলে যাচ্ছে।
শিল্পা বল। আমি বলবো না। ও হ্যাঁ, তুই কোথায়?
আর মিটার তো হাইড্রোলিক, মিটার তো উল্টে ঢালি ফেলবে, তো কোনো সমস্যা নেই।
মনীষা তুই বল। মনীষা তুই বল। আমি বলবো শুভ।
রাস্তায় ফেলে ডালা নিয়ে
আমি বলবো শুভ।
তুই বল। শুন, তুই বললা আর আমার কাছে দশ। যদি পেন।
সন্ধে হয়ে গেছে, এখন মা আর আমি দুজনে মিলে এই ছোট্ট মুরগির ছানাগুলোকে ঘরে ঢোকানোর চেষ্টা করছি। আজকে এতটাই কষ্ট হয়ে গেছে, মা তো রান্না বান্না করে সব বাসন মেজে রেখে দিয়েছিল। দুপুরে খাওয়ার পরে ভাতের হাঁড়ি আর চারজনের চারটে থালা মাজতে হতো, ঘাটে এনে রেখে দিয়ে আর ইচ্ছা করলো না মাজতে, তাই একবারে দুপুরে রেস্ট নিতে চলে গেছিলাম। আর এখন একটু সন্ধে সন্ধে হয়েছে, এখন না মাজলেও তো আর উপায় নেই, একবারে মেজে নেবো বসে বসে। অন্য দিনের তুলনায় আজকের দিনের শুরুটা ছিল একরকম, শেষটা একেবারে সন্ধে পর্যন্ত সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই রাখছি। এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের সকলের প্রতি খেয়াল রাখবেন। আমার সকল বয়োজ্যেষ্ঠদেরকে জানাই অনেক অনেক প্রণাম, সমবয়সীদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, ছোটদেরকে জানাই আদর ও স্নেহ। সবশেষে আমি যেটা বলে থাকি, সাথী বিপ্লব ব্লগের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। আজ তাহলে আসি।